আজ আমি আপনাদেরকে পরিচয় করাবো এক মিথ্যাবাদী মহিলার সাথে। সেই মিথ্যেবাদী মহিলাটি হলো আপনার মা, যে নিজে না খেয়ে আপনাকে প্রতিনিয়ত বলে আসছে, আমি খেয়েছি, তুমি খেয়ে নাও খোকা। পাতিলে বড় মাছটা মাংসটা না থাকলেও আপনার পাতে তুলে দিয়ে বলছে, আছে তো, তুমি খেয়ে নাও বাবা। নিজের কাপড় না থাকা সত্ত্বেও বলছে, আমার কাপড় আছে, অনেক কাপড় আছে, তুমি তোমার জন্য জামা কাপড় লাগলে তুমি নিয়ে নিতে পারো। নিজে অসুস্থ থেকেও আপনাকে বলছে যে খোকা, আমি তো সুস্থ আছি, তাই না? হাসি মুখে মিথ্যে অভিনয় আপনার সাথে প্রতিনিয়ত করে যাচ্ছে। নিজের অক্লান্ত পরিশ্রম করে বলছে, এই তো আমার কোনো কষ্ট হয় না। সেই মিথ্যেবাদী মহিলা আমাদের জন্য প্রতিনিয়ত মিথ্যে কথা বলে যাচ্ছে, কিন্তু কেন?